Silchar সংবাদের গুরুত্বপূর্ণ খবরে আপনাদের স্বাগত। দ্রুতগামী অটোর ধাক্কায় গুরুতর আহত এক পথচারী নাবালক শিশু। আজ সোমবার সকাল আনুমানিক এগারোটার সময় ইউনিভার্সিটি দিক দিয়ে আসা অটো শিলকড়ি বরম বাবা মন্দিরের কিছু দূরে ফুড এক্সপ্রেস ধাবার সম্মুখে পৌঁছা মাত্র অপর দিক দিয়ে আসা পথচারী শিশুকে সজোরে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে শিশুটি মাটিতে লুটিয়ে পড়ে। চালক সুযোগ বুঝে অটো নিয়ে পালিয়ে যায়। শিশুর চটপট কান্না শুনে স্থানীয়রা এগিয়ে যান। শিশুকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে স্থানীয়দের সহযোগিতায় আরও একটি অটোতে করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে শিশুটি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। ঘাতক অটো চালকের কোনো সন্ধান পাওয়া যায়নি। News desk report, Silchar Sambad.
ড্রাইভারকে ভাড়া দেবে না?
ভাড়া দিয়ে দিল, ভাড়া দিয়ে দিল।
ড্রাইভারকে ভাড়া দেবে না?
ভাড়া দিয়ে দিল, ভাড়া দিয়ে দিল।
ড্রাইভারকে ভাড়া দেবে না?
ভাড়া দিয়ে দিল, ভাড়া দিয়ে দিল।
ড্রাইভারকে ভাড়া দেবে না?
ভাড়া দিয়ে দিল, ভাড়া দিয়ে দিল।
ড্রাইভারকে ভাড়া দেবে না?
ভাড়া দিয়ে দিল, ভাড়া দিয়ে দিল।
ড্রাইভারকে ভাড়া দেবে না?
ভাড়া দিয়ে দিল, ভাড়া দিয়ে দিল।
ড্রাইভারকে ভাড়া দেবে না?
ভাড়া দিয়ে দিল, ভাড়া দিয়ে দিল।
ড্রাইভারকে ভাড়া দেবে না?
ভাড়া দিয়ে দিল, ভাড়া দিয়ে দিল।